নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আনারের কিছু ভ্যারাইটি নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, এই যে আনারটা দেখেছেন আপনারা ধরেছে, এটা হলো মেক্সিকান। দেখুন কত সুন্দর ফল ধরে, দেখুন গাছ ভরে ফল এসছে এই মেক্সিকান আনার। চারিদিকে ফুল, চারিদিকে ফল। তাই আপনারা যারা ছাদ বাগানি আছেন, আমার মতে ছাদে আপনারা আনার করুন, খুবই ভালো হবে আনার। কারণ আনার খুব রোদ সহ্য করতে পারে, গরম সহ্য করতে পারে, তাই আপনারা আনার করুন। এই একটা গাছ দেখছেন, দেখুন কত সুন্দর ফল ধরেছে। এই ফলটার নাম হলো গ্রানাডা। দেখুন ফল বড় হতে শুরু হয়েছে, কিছু কলমও বাঁধা আছে গাছে। এই দেখুন বন্ধুরা, প্রচুর ফল, ভেতরে ভেতরে ফল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখুন ফল ফুলে ভর্তি। তাই আপনারা এসব বিদেশি ভ্যারাইটি যেসব আনার আছে সেগুলো আপনারা করতে পারেন। এটা হলো এটা হলো গ্রানাডা। এবার আমি আপনাদেরকে যে আনারটা দেখাচ্ছি, এটার নাম হলো জিএম টু। দেখুন কত সুন্দর ফলন। তবে সবাই বলে যে জিএম টু প্রচুর ফলন ধরে, তবে আমি দেখছি Granada, G M two, Mexican, Australian, Thai সবই মোটামুটি একই রকমের ফলন। দেখুন বন্ধুরা কত সুন্দর ফল ধরেছে। তাই আপনারা ছাদ বাগানে অবশ্যই আনার রাখুন। আমি দেখছি আনার কত সুন্দর হচ্ছে। দেখুন এ এই একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আনার, দেখুন কত সুন্দর কালার চলে এসছে ছোটো থেকেই, লাল টকটকে, দেখতেও সুন্দর, গাছ ভরে সারা বছর ফল হয়। অন্য অন্য ফলের মতো নয় যে এক বছর ফল হলো তারপরে আবার ফল যদি মিস হয়ে যায় তাহলে আবার এক বছর অপেক্ষা করতে হবে, সেরকম কোনো ব্যাপার নয়। আনারে সারা বছরই ফুল আসতে থাকে, ফল ধরতে থাকে। দেখুন একদিক দিয়ে ফুলে ফুল আসছে, এই দেখুন ফুল আসছে, তারপরে আবার ফল, চারিদিকে ফল। তাই আপনারা আনার করতে পারেন। এই দেখুন একটা আনারে খুব ভালো জনপ্রিয় ভ্যারাইটি, এটা হলো খুবই জনপ্রিয়, এটা হলো থাই ভ্যারাইটি। দেখুন কত সুন্দর ছোট ছোট ফল, এদিকে এদিকে তার থেকে বড় সাইজের ফল, এদিকে দেখুন ছোট ছোট ফল ধরছে, চারিদিকে ফল আর ফল। তাই আপনারা এসব বিদেশি ভ্যারাইটি আনারগুলো করুন, আপনাদের খুব ভালো রেজাল্ট আসবে। আমি আপনাদের রেজাল্ট দেখাচ্ছি প্রত্যক্ষভাবে। দেখুন একটা ক্যারেটের মধ্যে এসব আনারগুলো করা। আরও কিছু আনার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে রিমন, দেখুন কত সুন্দর ধরেছে, খুব সুন্দর ভ্যারাইটি। তাই আপনারা আপনাদের কালেকশানে এসব বিভিন্ন ভ্যারাইটির আনারগুলো রাখুন। এছাড়াও আরও অনেক ভ্যারাইটি আছে, ইন্ডিয়ান ভ্যারাইটি, ভাগোয়া, সুপার ভাগোয়া, সিন্দুরি। আমি সবগুলো অত ডিটেলভাবে আপনাকে দেখাচ্ছি না। দেখুন সব ভ্যারাইটিগুলোই আছে। এই একটা আনার দেখুন কত সুন্দর কালার এসছে, এটা হলো সিন্দুরি ভাগোয়া, খুব সুন্দর একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটি আপনারা করতে পারেন। এটা সিন্দুরি নাকি দেখে নিই নামটা, সরি সরি এটা হলো মৃদুলা, এটা মৃদুলা ভ্যারাইটি আনার। দেখুন কত সুন্দর কালার এসছে, কত সুন্দর গাছে ফল সেটিং হচ্ছে। তাই আপনারা আনার অবশ্যই আপনাদের কালেকশানে রাখুন।